আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিন, সপ্তাহের মধ্যে সবচেয়ে বরকত এবং ফজিলতের দিন, পৃথিবীর মধ্যে সর্বোৎকৃষ্ট স্থান আল্লাহর ঘর মসজিদে যথাসময়ে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। গত শুক্রবারেও ভূমিকম্প হয়েছিল, কিন্তু বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এজন্য আমরা আল্লাহ তাআলার দরবারে আবারও শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। যে ধরনের ভূমিকম্প হয়েছে, মুরব্বীরা বলছেন যে এই ধরনের ভূমিকম্প আমরা আর কখনো দেখি নাই। মুরব্বীরা বলতেছেন যে আমাদের জীবনে যাদের বয়স সত্তর আশি বছর হয়ে গেছে, যে এত জোরে নাড়া দিছে যে এটা আমরা আর দেখি নাই। এবং এই মাত্রার ভূমিকম্পে পৃথিবীর বিভিন্ন দেশে শত শত হাজার হাজার মানুষ মারা গেছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেছেন, এজন্য আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেছেন। আমরা সকলে সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরা জুমার দুই নাম্বার আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম, তিনি ওই সত্তা যিনি তোমাদের মধ্যে উম্মিদের মধ্য থেকে তোমাদের কাছে একজন রসুল পাঠিয়েছেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। উম্মি, উম্মি বলা হয় যারা লিখতেও জানে না, পড়তেও জানে না। আরবের লোকদেরকে বলা হতো উম্মি। আল্লাহ রসুলের হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল বলতেন, নাহনু কওমুন লা নাকতুবু নাকতুবু ওয়ালা নাকরাউ, আমরা এমন সম্প্রদায় আমরা লিখতেও পারি না, পড়তেও পারি না। আরবের মধ্যে এমন হাতে গোনা কয়েকজন লোক ছিল যারা পড়ালেখা জানতো। তো আল্লাহ তাআলা বলেন, এমন নিরক্ষর যারা উম্মি, তাদের মধ্য থেকে একজন রসুল আমি তাদের তোমাদের নিকট পাঠিয়েছি। চারটা দায়িত্বের কথা আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন, রসুলের চারটা দায়িত্ব। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, এক, আল্লাহ তাআলার আয়াত সমূহ তাদেরকে পড়ে শোনাবে, প্রথম দায়িত্ব। ওয়ায়ুযাক্কিহিম, এবং তাদেরকে তাজকিয়াতুন নাফস করবে, আত্মশুদ্ধ করবে, তাদের অন্তরকে দুনিয়ার মহব্বত, লাভ, লালসা, হিংসা, বিদ্বেষ, অহংকার এগুলা থেকে পবিত্র পরিষ্কার করবে। ওয়ায়ুযাক্কিহিম ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এবং তাদেরকে কিতাব আল্লাহর কোরআন শিক্ষা দিবে এবং হিকমত শিক্ষা দিবে, অর্থাৎ আল্লাহ রসুলের যে সুন্নত আছে সেই সুন্নতগুলোর শিক্ষা দিবে। ঘুমানোর কি সুন্নত, ঘুম থেকে উঠার কি সুন্নত, খাওয়ার কি সুন্নত, ব্যবসা বাণিজ্যের কি সুন্নত, স্ত্রীর সাথে স্বামীর কি সুন্নত, স্বামীর স্ত্রীর সাথে কি সুন্নত, এই সমস্ত যাবতিক জীবনের সমস্ত সুন্নত শিক্ষা দিবেন। এই চারটা দায়িত্ব আল্লাহ রসুলকে দিয়ে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। তো দ্বিতীয় দায়িত্ব হচ্ছে তাজকিয়ায়ে নফস, আত্মাকে, অন্তরকে পরিশুদ্ধ করা, অহংকার থেকে, হিংসা থেকে, লোভ লালসা থেকে, দুনিয়ার মহব্বত থেকে। এবং হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী বলেন, ইন্না ফিল জাসাদি লামুদগা, নিশ্চয় মানুষের শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে। ফাইন সালুহাত সালুহাত সাইরু আমালিহি, যদি তার ওই শরীরের ভিতরের গোশতের টুকরাটা পরিষ্কার হয়ে যায়, ভালো হয়ে যায়, সালুহাত সাইরু আমালিহি, তাহলে তার সমস্ত আমল ঠিক হয়ে যায়। সলুহাত সাইরু জাসাদিহি, তার পুরা শরীরটা সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। ওয়া ইন ফাসাদাত ফাসাদাত সাইরু আমালিহি, আর যদি তার ওই গোশতের টুকরাটা খারাপ হয়ে যায়, পুরা মানুষটা খারাপ হয়ে যায়। যদি গোশতের টুকরা ভালো হয়, পুরা শরীরটা ভালো হয়। আর যদি গোশতের টুকরা খারাপ হয়, তাহলে পুরা শরীরটা খারাপ হয়ে যায়। ফাসাদাত সাইরু জাসাদিহি, তার পুরা শরীরটা খারাপ যদি ওই গোশতের টুকরাটা খারাপ হয়। আল্লাহ রসুল বলেন, আলা ওয়াহিয়াল কলব, তোমরা ভালো করে জেনে রাখো, ভালো করে মনে রাখো, আলা ওয়াহিয়াল কলব, ওই গোশতের টুকরাটা হচ্ছে কলব, অন্তর। মানুষের অন্তর যদি ভালো হয়ে যায়, অন্তর যদি সুস্থ হয়ে যায়, তাহলে তার সমস্ত আমল, তার সব কিছু ঠিক হয়ে যায়। আর যদি এই অন্তর খারাপ হয়ে যায়, তার সমস্ত আমল খারাপ হয়ে যায়। এজন্য কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সেদিন তাদের সম্পদ, তাদের সন্তান কোনো কাজে আসবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, তবে যারা আল্লাহর কাছে সুস্থ হৃদয় নিয়ে, সুস্থ অন্তর নিয়ে আল্লাহ তাআলার কাছে যারা আসতে পারবে, যে অন্তরের মধ্যে হিংসা থাকবে না, যে অন্তরের মধ্যে অহংকার থাকবে না, যে অন্তরের মধ্যে লোভ লালসা থাকবে না, দুনিয়ার মহব্বত থাকবে না, এমন অন্তর, সুস্থ অন্তর নিয়ে যারা আসতে পারবে, তারাই কাল কিয়ামতের মাঠে নাজাত পাবে। সেদিন কোনো সম্পদ, কোনো সন্তান কাজে আসবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। তো এই দ্বিতীয় নাম্বার দায়িত্ব ছিল রসুলের।